একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো। আমার জানার মতে বাংলাদেশে এত ছোটো মিনি বাটন ফোন নাই, খুবই সুন্দর খুবই চমৎকার এই ফোনটি আপনারা নিতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা অনেকে আছেন যারা বিভিন্ন প্রতিষ্ঠানে বা চাকরির স্থানে অথবা স্কুলে বা কলেজে আপনারা বাটন ফোন, বড় বাটন ফোন নিতে পারেন না, তো এই জন্য আপনারা এটা কিন্তু চুপে চাপে ব্যবহার করতে পারেন। মিনি বাটন ফোন খুবই ছোটো, মাত্র 2 ইঞ্চির মতো, 2 ইঞ্চি থেকে একটু বড়। আর এটার ভিতরে আপনার দুইটা সিম ব্যবহার করতে পারেন, 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, এফএম রেডিও আছে, ব্লুটুথ আছে, তারপরে আপনার অটো কল রেকর্ডিং আছে, ম্যাজিক ভয়েস আছে। এবং সবচেয়ে বড় কথা হলো এই ফোনে 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, অরিজিনাল অফিসিয়াল ফোন, তাই নিশ্চিন্তে নিতে পারেন। তো আপনি নিজে ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে এই ফোনটি গিফট করতে পারেন। ফোনটা দেখতে খুবই সুন্দর, খুবই কিউট। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ফোনের দাম অগ্রিম 1 টাকা দিতে হবে না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো আপনি বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, অনলাইন কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে আমাদের সাথে তাহলে ইনশাল্লাহ ফোনটি পেয়ে যাবেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।